সপ্তাহের সেরা দিন জুমার দিন। এ দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল জুমার নামাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এ দিনে ১৭টি করণীয় উল্লেখ করেছেন। তার মধ্যে ১ নম্বরে রয়েছে গোসল করা, ২ নম্বর মেসওয়াক করা, ৩ নম্বর উত্তম পোশাক পরিধান করা, ৪ নম্বর সুগন্ধি ব্যবহার করা, ৫ নম্বর মসজিদে প্রবেশের পর অন্য মুসল্লিদের ফাঁক করে বা গায়ের উপর দিয়ে টপকে সামনের দিকে না যাওয়া, ৬ নম্বরে রয়েছে কাউকে উঠিয়ে দিয়ে সেখানে বসার চেষ্টা না করা, ৭ নম্বরে নামাজের জন্য কোনো একটা জায়গাকে নির্দিষ্ট করে না রাখা, যেখানে যখন জায়গা পাওয়া যাবে সেখানেই নামাজ আদায় করা। ৮ নম্বরে রয়েছে নির্ধারিত নামাজ আদায় করা, এমনকি ফরজ নামাজের আগে ও পরে ২-৪ রাকাত করে নফল নামাজ বেশি আদায় করা। ৯ নম্বরে গায়ে তেল বা লোশন ব্যবহার করা। ১০ নম্বরে পায়ে হেঁটে মসজিদে যাওয়া। ১১ নম্বরে মসজিদে যাওয়ার আগে কাঁচা পেঁয়াজ রসুন না খাওয়া ও ধূমপান না করা। ১২ নম্বরে ঘুমের ভাব হলে বসার জায়গা পরিবর্তন করা। ১৩ নম্বরে ইমামের খুতবা দেওয়া অবস্থায় দুই হাঁটু উঠিয়ে না বসা এবং নামাজের শুরুতে বসা। ১৪ নম্বর খুতবার সময় ইমামের কাছাকাছি বসা। ১৫ নম্বর এতটুকু জোরে আওয়াজ করে কোনো কিছু না পড়া বা তেলাওয়াত না করা, যাতে অন্যের নামাজে ক্ষতিগ্রস্ত হয় বা মনোযোগে বিঘ্ন ঘটে। ১৬ নম্বরে ইমামের খুতবার জন্য বের হওয়া থেকে নামাজ শেষ করা পর্যন্ত নীরবতা অবলম্বন করা, তবে কাউকে কথা বলতে দেখলে তাকে চুপ করতে বা বারণ করতে বলাও অনর্থক কাজ। ১৭ নম্বরে বেশি বেশি প্রার্থনা ও দোয়া করা। উপরোক্ত কাজগুলো যথাযথ পালনের মাধ্যমে একজন ব্যক্তির জন্য এ জুমা ও তার পূর্ববর্তী জুমার মধ্যবর্তী সকল গুনাহের কাফফারা হয়ে যাবে ইনশাআল্লাহ।